আপনাদের সাথে মিটিং করলেন, কি বার্তা দিলেন?
বার্তা হচ্ছে যে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ 2024-এর লোকসভা নির্বাচন আমাদের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ।
দু হাতে ধরো, দু হাতে ধরো।
এটা শুধু পশ্চিমবঙ্গবাসীর কাছে নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের, মানে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সমস্ত রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়িয়ে ভারতবর্ষে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান, তাকে মানে প্রতিহত করার জন্যে যে ঐক্যবদ্ধ লড়াই এবং সংগ্রাম দরকার, সেই লড়াই করার নির্দেশ উনি আমাদেরকে গতকাল মিটিংয়ে দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
বলছি, দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কাকে দায়িত্ব দেওয়া হলো?
দুর্গাপুর পশ্চিম বিধানসভায় আমাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে,
মানে বিশেষ করে
আমাদের বলতে
বিশ্বনাথ পারিয়াল প্রাক্তন বিধায়ক হিসাবে আমাকেই দায়িত্বটা দেওয়া হয়েছে।
মানে নতুন করে যে সিটগুলি বিজেপির দখলে গেছিল সেগুলো কি পুনরুদ্ধার করার কি চেষ্টা এখন লোক?
কিভাবে?
ওটাই তো আমাদের লক্ষ্য, যে বাংলাকে পুনরুদ্ধার করতে হবে। ভারতবর্ষকে সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা প্রতি মুহূর্তে কলঙ্কিত করার চেষ্টা করছে, ভারতবর্ষের সংবিধানকে হচ্ছে তাদের মূলে কুঠারাঘাত করে সংবিধানকে দুর্বল করছে, ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে গণতন্ত্রকে নগ্ন করে ধর্ষণ করে ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটাতে চাইছে, তাদের বিরুদ্ধেই হচ্ছে যে লড়াই, এবং সেই লড়াই বাংলার মাটি থেকে শুরু হয়েছে, সারা ভারতবর্ষে সেটা ছড়িয়ে পড়বে বিভিন্ন প্রান্তে।
দলের বেশ কিছু নেতার বিরুদ্ধে আপনার অভিযোগ ছিল, সেগুলো কি জানিয়েছিলেন দিদিকে?
দেখুন, এটা দলের আভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার যদি কোথাও কোনো বক্তব্য থাকে, নিশ্চিতভাবেই আমার দলের সর্বোচ্চ নেত্রী বা দলের যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন তাদের কাছে তো অভাব অভিযোগ জানাতেই হবে। বাড়ির পরিবারের কেউ যদি হচ্ছে যে সমস্যায় পড়ে, তখন পরিবার সেই সদস্য হচ্ছে কার কাছে অভিযোগ করে? তার অভিভাবকের কাছে অভিযোগ করে। তা আমার যদি কিছু থাকে, নিশ্চয়ই অভিভাবক হিসাবে আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই অভিযোগ জানাবো।
আপনার প্রতি আস্থা রেখেছে, আপনার প্রতি যে আস্থা রেখেছে দিদি, এটা কেমন আপনি কিভাবে দেখছেন?
না না, আস্থা আগেও ছিল, বিশ্বাস আগেও ছিল, এখনও অটুট আছে সেই আস্থা এবং বিশ্বাস। আমাকে যখন দল যেভাবে দায়িত্ব দেয়, আমি সেই দায়িত্বটাকে সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করি।
আগের অভিজ্ঞতা তো তিক্ত ছিল, খুব তিক্ত অভিজ্ঞতা ছিল।
এটা তিক্ত অভিজ্ঞতা নয়, মানে আমাকে যখন যেভাবে দল দায়িত্ব দেয়, আমি সেই দলের সেই দায়িত্বটাকে সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করি।
জেলা যখন
আমি মাটি থেকে লড়াই করে উঠে এসেছি, লড়াই আমার রক্তে, লড়াই আমার শিরাতে, লড়াই আমার ধমনীতে। লড়াই করতে ভালোবাসি। সেদিনকেও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করেছিলাম, আজকেও হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে লড়াই, এবং সেই লড়াইয়ে যে অগ্রণী ভূমিকা বিশ্বনাথ পাড়িয়ালকে যদি হচ্ছে দলের হয়ে কোথাও পালন করতে হয়, নিশ্চিতভাবেই সেটা পালন করব। অন্দরে কোনো লড়াই নেই, আমরা সবাই ইউনাইটেড, ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ লড়াই একটাই লড়াই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করা।
বলছি, দুর্গাপুরে মুখ্যমন্ত্রী কি বার্তা দিলেন আপনাদের?
হ্যাঁ, সবাই একসঙ্গে ভালোভাবে লোকসভা নির্বাচনটা করতে হবে, এই বার্তা দিলেন।
পূর্ব বিধানসভা, পশ্চিম বিধানসভায় দায়িত্ব কারা কারা পেলেন যদি একটু বলেন।
যে যার বিধানসভা দেখবে, যেখানে আমাদের বিধায়ক নেই সেখানে, যেমন এই পশ্চিমে আমাদের যিনি প্রার্থী ছিলেন হ্যাঁ বিশ্বনাথ পারিয়াল, তার দায়িত্ব থাকবে।
বিশ্বনাথ পাড়িয়াল,
আর সবাই সবাইকে সহায়তা করবে।
পূর্বটা আপনি দেখবেন?
জেলায় কি কেউ বিশেষ দায়িত্ব কেউ পেলেন?
পূর্ব আমি দেখব। না না, ওরকমভাবে সেটা তো একটা আলাদা কমিটির আগের দিন অ্যানাউন্স করে দিয়েছেন। কিন্তু এছাড়াও যেমন আমি দক্ষিণে বাই ইলেকশনে দেখেছিলাম, সেখানে আসানসোলে, সেখানে আমি তাপস ভাই, তারপরে আমাদের সভাধিপতি, এরাও দায়িত্ব থাকবে।
আসানসোলে বিশেষ দায়িত্বে।
মানে দায়িত্ব মানে কি, সবাই সবাইকে হেল্প করবে, এই আর কি।
সবাই মিলেমিশে। পশ্চিমে তাহলে শুধু একজনকে দায়িত্ব দিল,
বলছি যে একসাথে চলার,
না না, ওখানে সকলেই হেল্প করবে।
কিন্তু মেন ও দেখবেন
কিন্তু হ্যাঁ নিশ্চয়ই, ওই তো প্রার্থী ছিল সেই জন্য।
একটা সময়। হ্যাঁ,
বলছি লোকসভা ভোটে একসাথে চলার বার্তা দিয়েছেন, ইয়ে কি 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 বললেন একটু বলুন না।
ঠিক ঠিক ঠিক, এইটাই তো, সবাই একসঙ্গে, ওই যে বললাম, একে অপরকে সহায়তা করবে, সবাই একসঙ্গে চলবে।
তাহলে এই যে বিভিন্ন মিডিয়া এই যে দ্বন্দ্বের কথা, কোনো দ্বন্দ্ব এখানে?
না না, কোনো কোনো দ্বন্দ্ব।
আর যাবো না।
দাঁড়ান দাঁড়ান দাদা, দাঁড়ান দাঁড়ান, এইদিকে দাঁড়ান, একটু দাঁড়িয়ে।
ডিস্টার্ব করো আপনার না, আপনার না।
ও, দাঁড়িয়েই তো যাচ্ছি রে বাবা।
দাঁড়িয়ে আছি, আমার যাচ্ছি না।
এই একটা স্যানিটাইজ এরিয়া থাকে।
তুমি আমাকে সেটটা
এই বান্টি, 2 নম্বরের ছেলে মেয়েরা ঢোকাবি না, 2 নম্বর। আর।